নমস্কার, আমি nimaiacharya। আগামী 23শে আগস্ট আসছে কৌশিকী অমাবস্যা। এই কৌশিকী অমাবস্যায় একটি বিশেষ যন্ত্র এঁকে আপনি বশীকরণ যাতে করতে পারেন। যদি প্রেম ভালোবাসা দাম্পত্য জীবনে বিশেষ সমস্যা হয়ে থাকে, সম্পর্কটা হঠাৎ করে ব্রেকআপ হয়ে যায়, বহু তান্ত্রিক জ্যোতিষীকে গেছেন কিন্তু কেউ এখনও পর্যন্ত আপনাকে রেজাল্ট দিতে পারেনি, এইরকম পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনি চাইছেন সেই সম্পর্কটাকে আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে আসতে। টোটকার মাধ্যমে কিন্তু অবশ্যই সম্পর্ক বা রিলেশনশিপকে ঠিক করা যায়, যদি মনে সঠিক বিশ্বাস এবং ভক্তি নিয়ে সে টোটকাটি করা যায়। তাহলে কি করতে হবে? 23 আগস্ট আসছে কৌশিকী অমাবস্যা। কৌশিকী অমাবস্যায় বাজার থেকে একটু ভুজপত্র নিয়ে আসবেন। অমাবস্যা লাগার পর ভুজপত্রের ওপরে কেশর আপনি খানিকটা গুলিয়ে রাখবেন এবং কেশরের মধ্যে সামান্য একটু কাম সিঁদুর দেবেন, দশকর্মা দোকানে কিনতে পাওয়া যায়। তারপর তুলসী গাছের ডাল কেটে একটি কলম বানিয়ে ভুজপত্রের উপর আমি একটি যন্ত্র আপনাদেরকে স্ক্রিনে দিয়ে দেবো, যন্ত্রমটি দেখে দেখে ওই ভুজপত্রের উপর অঙ্কন করবেন। তারপর এটিকে পঞ্চ ফুল মানে 5 রকমের ফুল এবং 3টে ধূপকাঠি দিয়ে এটাকে শুদ্ধ করে একটি 1 টাকার কয়েন ওই ভুজপত্রের উপর রেখে আপনি কোনো মন্দিরে গিয়ে মা কালীর চরণে ঠেকিয়ে নিয়ে আসবেন। যেখানে মা তারার মন্দির বা কালী মায়ের মন্দির আছে, সেই মা কালী মন্দিরকে ব্রাহ্মণকে বলবেন ঠেকিয়ে দিতে। তারপরে আপনি আপনার নাম গোত্রটা অবশ্যই ব্রাহ্মণকে দিয়ে সংকল্প করিয়ে এটিকে যদি আপনি তামার মাদুলিতে ভরে নিজে যদি ছেলে হন ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে ধারণ করতে পারেন। অবশ্যই ধারণ করলে আপনি 7 দিনের মধ্যে, চ্যালেঞ্জ করে বলছি, কৌশিক অমাবস্যার কাজ কখনো বিফল হয় না, করে দেখবেন অবশ্যই ফল পাবেন, মনে বিশ্বাস নেই। তবে অবশ্যই তাবিজটি যেদিন পরবেন সেই দিন আপনি সম্পূর্ণ নিরামিষ খাবেন, তবেই তার ফল অবশ্যই পাবেন। নমস্কার, জয় মা তারা।